12 নম্বর ওয়ার্ডের পৌরপিতা দিলীপ কয়ালের উদ্যোগে ছট পুজোর অর্ঘ্য হাতে তুলে দেওয়া হলো। কলার কাঁদি থেকে বাতাবি লেবু সহ নতুন বস্ত্র তুলে দেওয়া হলো বন্দেরবিল অঞ্চলের মানুষের হাতে। পাশাপাশি এলাকার পুকুরঘাটগুলো সংস্করণ করে ছট পুজোর উপযুক্ত করে তোলা হয়েছে বলে জানান পুরপ্রধান হাসিনা শবনম থেকে শুরু করে সিআইসি কল্লোল ব্যানার্জি ও উপপৌরপ্রধান প্রকাশ রাহা।
অনুষ্ঠানে ছট পুজো উপভোগ করবেন। আপনাদের এলাকার কাউন্সিলর আপনাদের পাশে আছে, তার তরফ থেকেই একটা ছোট উপহার।
এছাড়াও উপস্থিত ছিলেন আইএনটিটিইউসি নেতৃত্ব গৌতম ঘোষ ও যুব নেতা জিয়ারুল আকন সহ অন্যান্য নেতৃবৃন্দ।
এটা অন্য কিছুই নয়, আপনারা ভোট দিয়ে আপনাদের কাউন্সিলরকে যখন জিতিয়েছিলেন, কাউন্সিলর কথা দিয়েছিল যে যে কোনো অনুষ্ঠানে সুখে দুঃখে।
লাইনটা ঠিক করুন, একজন একজন করে লাইনে আসুন, লাইন করবেন না, দুটো লাইন করবেন না, ওনাকে দিয়ে দেবেন। দিলীপ যে পুজোর অর্ঘ্য আপনাদের হাতে তুলে দিতে পারবে এবং আমরা যারা আছি প্রতি বছরই আপনাদের হাতে যেটুকু আমাদের দিলীপের সামর্থ্য হয় আপনাদের পাশে থাকা। তাই আপনারা যেমন ভোট দিয়ে আশীর্বাদ করে সহসভাপতি আইএনটিটিইউসি সমতুলদা আমাদের সব থেকে ভালো লাগে, এখানে এলে আগে সমতুলদার সঙ্গে দেখা হয় এবং খুব ভালো লাগে।
পূর্ণ। যেমন আমরা বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবে যেমন আমরা অনুষ্ঠানগুলো করে থাকি বা নানা জায়গায় আমাদের এই রকম বস্ত্র বিতরণ, নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান যেগুলো আমরা করে থাকি, আমরা জনপ্রতিনিধি, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শেখানো পথেই আমরা পথিক। তাই দিলীপ এই 12 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি, সেই আমাদের যে দিলীপ কয়াল আমার এই ওয়ার্ডে প্রতি বছরই এরকম ছট পুজোতে অনুষ্ঠান করে থাকে এবং যেগুলো যে অর্ঘ্য সামগ্রী সেগুলো তুলে দেয় মানুষের হাতে। যে পবিত্র ছট পুজো করতে যা যা জিনিস লাগে সেগুলো ও চেষ্টা করে মানুষের হাতে তুলে দেওয়ার জন্য। এবং স্বাভাবিকভাবেই এই পবিত্র ছট পুজো যাতে ভালো হয় সেই চেষ্টা করে এবং মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে যেভাবে শুধু পুজোর নয়, সব সময়তেই কিন্তু ও কোনো দায় বিপদ আপদ, 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানে 12 নম্বর ওয়ার্ডের মানুষের কাছে একটা নিজের লোকের মতো ব্যাপার।
আমরা আমাদের দাদা প্রকাশ সাহা মহাশয়কে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
তাই আমি সকলকে অনুরোধ করব যে আপনারা খুব ভালোভাবে পুজো কাটান এবং দিলীপের মতো ভালো ছেলে পাশে থাকুন, সাথে থাকুন।
প্রত্যেক ওয়ার্ডেই এই যে পুজো সামগ্রী দেওয়া হয়, এই 12 নম্বর ওয়ার্ডেও সামগ্রী দেওয়া হচ্ছে, কি বলবেন, কি বার্তা থাকবে?
দেখুন, আমরা
প্রতিটা উৎসব যে কোনো ধর্মের হোক, যে কোনো বর্ণের হোক, সেই উৎসবগুলি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, সেই উৎসবের সময় সেই সম্প্রদায়ের মানুষের পাশে থেকে তাদের সহযোগিতা করতে, তাদের উৎসাহ দিতে, তাদের সঙ্গে থাকতে। তারই অঙ্গ হিসেবে 12 নম্বর ওয়ার্ডে এখানকার কাউন্সিলর দিলীপ কয়ালের উদ্যোগে এখানকার যারা ছট পূজার যারা করবেন আগামীকাল, তাদের হাতে পূজার কিছু উপচার তুলে দেওয়া হলো। দিলীপ এবং তার সহকর্মী যারা আছে সবাই মিলে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই আয়োজনটা তারা করেছে। এবং একই সঙ্গে আপনারা দেখছেন সামনেই যে পুকুর, সেই পুকুর পরিষ্কার করেছে এবং সেখানে ছট পুজো হবে আগামী দিন, সে তার প্রস্তুতিও চূড়ান্ত। কাজেই এইটা সম্পূর্ণভাবেই ডানকুনি পৌরসভার পক্ষ থেকে এবং কাউন্সিলর সবাই মিলে উদ্যোগ নিয়ে এই উদ্যোগটা নিয়েছে, নিয়ে এইটার আয়োজন করেছে। আমি ধন্যবাদ জানাই দিলীপকে এবং তার সমস্ত সহকর্মীকে যারা এই আয়োজনটা করেছে, এবং একই সঙ্গে ধন্যবাদ জানাই তাদের আমন্ত্রণে যারা এসেছেন, এই ছট পুজো আগামীকাল যারা করবেন তারা এসেছেন, এসে এই যে উপহার গ্রহণ করছেন সেই সমস্ত ব্যক্তিবর্গকেও আমি আন্তরিকভাবে আপনাদের মাধ্যমে ধন্যবাদ জানাই।
পুজো উপলক্ষে আজকে এখানে পুজো সামগ্রী দেওয়া হচ্ছে, আপনারা রয়েছেন, কি বলবেন?
দায়িত্ব নেন আমাদের ডানকুনি পৌরসভার চেয়ারপারসন হাসিনা শবনম মহাশয়া।
প্রত্যেকবারই দিলীপ এটা করে।
উপস্থিত আছেন আমাদের সর্বসময় পাশে থাকেন,
এখানে সামনে সুন্দর করে পুকুরের টোটাল ওই ঘাট নির্মাণ হয়েছে, যাতে কালকে এত মানুষ পবিত্র ছট পুজো পালন করবেন, নামতে উঠতে যাতে কোনো অসুবিধা না হয়।
সুমতামত দেন আমাদের ডানকুনি পৌরসভার সিআইসি তথা 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কল্লোল ব্যানার্জি মহাশয়।
ডানকুনি পৌরসভার পক্ষ থেকে এখানকার এই কাউন্সিলরের উদ্যোগে আমরা টোটালটা করে দিয়েছি। আর প্রত্যেকবারই দিলীপ একটা ছোট উপহার, যারা পবিত্র ছট পুজোর জন্য এখানে আসেন, বহু নন বেঙ্গলি মানুষ এই ওয়ার্ডে বাস, তাদের জন্য একটা সুন্দর প্রোগ্রাম এই ওয়ার্ডে করেন।
সর্বসময় আমাদের বিপদে পড়লে সুমতামত দেন আমাদের এই ডানকুনি শহরের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
তা বরাবর না, এটাই এবারে হচ্ছে।
কিছু বক্তব্য তুলে দেব।
যাবো
হ্যাঁ, ভালো আছিস, ভালো আছিস।
করবো দাদা, ছট পুজো উপলক্ষে প্রত্যেকটা ওয়ার্ডে পুজো সামগ্রী দেওয়া হয়, সেরকম 12 নম্বরেও আপনারা উপস্থিত, কি বলবেন?
ভাতৃপ্রতিম দিলীপ কয়াল তার উদ্যোগে
দেখুন, প্রথম দিলীপ দাকে আমি ধন্যবাদ জানাবো, কারণ আজকে এই ছট পূজার মানে এই যে এত সুন্দর একটা আয়োজন করেছে এবং খুব সুন্দর লাগছে, এবং তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
আগামীকাল যে ছট পূজা, সেই উপলক্ষে এখানকার যারা অধিবাসী আছেন তাদের কিছু পুজোর সামগ্রী যে প্রদানের অনুষ্ঠান, এই অনুষ্ঠানে উপস্থিত ডানকুনি পৌরসভার চেয়ারপারসন হাসিনা শবনম,
এবং একটা খুব কঠিন দিন, মানে ছট পূজা সূর্যদেবের আরাধনা করতে হয়, তো সেই জায়গা থেকে বলবো প্রত্যেককে যে ভালোভাবে ওনারা উৎসব কাটান এবং আমাদের দল সর্বসম্মতভাবে তাদের পাশে আছে সবসময়।
সিআইসি ভাতৃপ্রতিম কল্লোল ব্যানার্জি উপস্থিত আছে। আমাদের রাজ্যে যে শান্তি
আপনারা দিলেন, কি বলবেন?
দেখুন, আমি প্রথমে আমাদের এই 12 নম্বর ওয়ার্ডের যারা ব্যক্তিবর্গ আছে ছট পূজার সঙ্গে যুক্ত আছে এবং গ্রামবাসীবৃন্দকে ছট পূজার প্রীতি শুভেচ্ছা আন্তরিক অভিনন্দন জানাই।
শৃঙ্খলা যেভাবে আমাদের রাজ্যে হচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বিভিন্ন ধর্মের মানুষের বিভিন্ন উৎসবে তাদের পাশে থাকার বার্তা আমাদের দিয়েছেন, আমরা কর্মী হিসেবে সেই বার্তাকে অনুসরণ করে চলছি।
আমরা আজকের আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা আমাদের ছট পূজা প্রত্যেক বছরে যেমন করি, আমরা এবছরও করেছি যে পূজার ডালি আমরা সকলের যে যারা ব্রতী আছে তাদেরকে আমরা দেবার চেষ্টা করছি এবং আজকের আমরা এই অর্ঘ্য তুলে দিচ্ছি।
আমি একই সঙ্গে আমার নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি এই
আগামীকাল আমাদের বিকেলবেলা 4টের সময় আমাদের ভক্তিগীতি একটা অনুষ্ঠানও আছে এবং তারপরের দিনকে আমাদের প্রসাদ বিতরণও আছে।
অনুষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করে আমার বক্তব্য আমি শেষ করলাম। নমস্কার।
আমরা সকল মানুষের কাছে আমাদের এটুকুই বলি, মায়ের কাছে প্রার্থনা করি যে আমার যে গ্রামের সকলে যেমন ভালো থাকে, আর যারা পরিবারবর্গ যারা এই ব্রতীর অনুষ্ঠানটা করছে তাদেরকেও আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করব যে ওনারা যেন তাদের পরিবারবর্গ মঙ্গলময় থাকুক এবং সুখে শান্তিতে তারা থাকুক, এটাই আমার কাম্য।